আমি গ্রামের বাড়িতে থাকলে কি আমার খরচ অনেকটা পরিমাণে কমে যাবে? আজকের ভিডিওতে যা যা থাকছে তার কিছুটা কিছুটা অংশ আপনাদের সাথে প্রথমে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। গাছে পানি দেওয়া থেকে ভিডিওটা শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এদিক থেকে এই যে আমার যে মানি প্লান্টের গাছটাকে গোসল করিয়ে দিলাম। তো গাছটা যেহেতু আমার চোখের সামনেই থাকে, এটা যদি নোংরা থাকে বা পাতাগুলো ময়লা থাকে দেখতে কিন্তু ভালো লাগে না। তো এই কারণে কিন্তু গাছটাকে দুই একদিন পর পরই আমি এভাবে খুব সুন্দর করে গোসল করিয়ে দেই, পাতাগুলো চকচকে থাকে। তো আজকে কিন্তু আমি আমার ওয়াশরুমটাকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করব। আমি যেহেতু একা মানুষ আর সংসারটা যতটুকুই ছোট বা বড় হোক না কেন কাজের কিন্তু কোনো কমতি নাই, অনেক কাজ থাকে। আর হেল্পিং হ্যান্ড যাদের না থাকে আমার মনে হয় তারা কাজ ছাড়া একদিনও কিন্তু থাকতে পারে না। আজকে এই কাজ করি, আগামীকাল আরেকটা পরিষ্কারের কাজ করি, এভাবে কিন্তু আমার প্রতিটা দিন চলে। তো কি আর করা। তো এই যে ওয়াশরুমটা, শীত কিন্তু মোটামুটি এখন হালকা পাতলা পড়ছে, আর ভরপুর শীতের মধ্যে কিন্তু ওয়াশরুমটাকে আমি এভাবে ডিপ ক্লিন করতে পারবো না। তো চিন্তা করলাম যাই হোক, এখনও যেহেতু হালকা ফালকা শীত আছে, এখন ওয়াশরুমটাকে আমি চাইলে খুব সুন্দর করে ক্লিন করে নিতে পারি। তো পুরো ওয়াশরুমটার মধ্যে দেখলাম ঝুলও পড়েছে, এই কারণে আগে ঝুলগুলো ভালো করে ঝেড়ে এরপর কিন্তু ওয়াশরুমটা এখন আমি এই তো ক্লিন করা শুরু করে দিয়েছি। এখানে আমি একটু ছাই ব্যবহার করি ওয়াশরুম ধোয়ার সময়, তার সাথে একটু গুঁড়ো সাবান আর ডোমেক্স দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এরপর আমি তারের মাজনি দিয়ে খুব সুন্দর করে কিন্তু ওয়াশরুমটা ক্লিন করব। আর দেয়ালটার চারপাশে যেহেতু টাইলস করা, তো টাইলসগুলো আমি তারের মাজনি দিয়ে এরপর গুঁড়ো সাবান দিয়ে আমি খুব সুন্দর করে টাইলসগুলো কিন্তু আজকে ঘষে মেজে পরিষ্কার করে নিব। যেহেতু মাঝে মাঝে আমি কাপড় চোপড় কাচি, দেখা যায় কাপড় চোপড় বাইরে বাড়ি করে না ধুলে না আমার কাপড় ধোয়া মনে হয় যে পরিষ্কার হয় না। তো ওগুলোর সাবানের পানি ছিটা ফিটা পড়ে, তারপরে গোসল করার সময় দেখা যায় জবারাবু যখন গোসল করে না, ও কী করে একদম ওয়াশরুমের দেয়ালগুলো একদম কাদা কাদা করে ফেলে, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে, ওই দেখা যায় সাবানের ছিটা ফোটা পড়ে, ও সাথে সাথে আর মগ দিয়ে পানি দিয়ে দেয়ালটাকে আর কি ধুয়ে দেয় না। তো পুরুষ মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আর টাইলসগুলো যদি ওইভাবে সবসময় ক্লিন করা না হয় তাহলে কিন্তু টাইলসগুলোর মধ্যে আস্তে আস্তে একটা কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়। এই কারণে আজকে টাইলসগুলোকে আমি এভাবে ক্লিন করব।
আর প্রতি মাসে একবারই কিন্তু আমি এভাবে টাইলসগুলো পরিষ্কার করি, আর সপ্তাহে একবার আমি একদম নিচের অংশটাকে খুব সুন্দর করে ধুয়ে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে টাইলসগুলো ধুয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু পুরো টাইলসগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আজকে আমার এই ওয়াশরুমটা পরিষ্কার করার পর এত সুন্দর আমার কাছে লাগছিল, একদম টাইলসগুলো দিয়ে নিজের চেহারাটাকেই দেখা যাচ্ছিল। তো কি আর করা, আসলে আমার সব কাজ করতে ভালো লাগে, তবে ওয়াশরুম ক্লিন করতে গেলে না আমার খুব অলসতা কাজ করে। কেন করে আসলে আমি এই জিনিসটা বুঝি না। সংসারের এই কাজ ওই কাজ করতে করতে দেখা যায় ওয়াশরুমের ক্লিনের কাজটা করতে গেলেই আমাকে অলসতা ধরে বসে। যাই হোক, কাজ করি। আর আমার সকল ভালোবাসার আপুদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন এবং ভিডিওটি দেখা শুরু করে এ পর্যন্ত এসেছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি নতুন আপু ভাইয়াদের কাছে ভিডিওটি ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ঘরের কাজকর্মগুলো সকাল সকালই করে ফেলেছি। আর ওয়াশরুমে যা যা ছিল সব কিছু এই যে আমি ক্লিন করে আমি বারান্দায় একটু রোদে দিয়ে দিয়েছি। তো এখন ওয়াশরুমটা যেহেতু শুকিয়ে গিয়েছে, এগুলোকে আমি খুব সুন্দর করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। এত ভালো লাগছিল, ওয়াশরুমটা একদম ঝকঝকে তকতকে হয়ে গিয়েছে। আমি দরজাটাকেও কিন্তু ঘষে মেজে একদম পরিষ্কার করে ফেলেছি। যাই হোক, বাসাটা যদিও ভাড়া বাসা, নিজের বাসা না, তারপরেও যে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি, আমার নিজের কাছেই ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত আমি এখানে আছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বাসাটা আমারই। আসলে ভিডিওতে ভিডিও রিলেটেড কথা বলতে গেলে কমেন্ট পড়া যায় না, আবার কমেন্ট পড়তে গেলে ভিডিও রিলেটেড কথা বলা যায় না, এই হলো একটা অবস্থা। তো যাই হোক, এখন চলে আসছি এই তো রান্নাঘরে। তো আমি আজকে একদম মাখো মাখো করে ধনিয়া পাতা দিয়ে একটু খিচুড়ি রান্না করব আর ভর্তা বানাবো। খুব ইচ্ছে করছিল যে মাখো মাখো করে খিচুড়ি খাবো, তবে ওইভাবে আর কি রান্নাটা করাই হচ্ছিল না। আর জবরাবু যেহেতু ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, এই কারণে চিন্তা করলাম এই রান্নাটা দুপুরবেলায় করি, রাতেরটা রাতে করা যাবে। আর বাসায় যেহেতু শুটকি নাই, তো কি আর করা, তো চিন্তা করলাম যাই হোক আজকে রসুন আর ধনিয়া পাতা শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে তারপরে খাবো। তবে আমার খুব ইচ্ছে করছিল যে যেটা চ্যাপা শুটকি বা বাঁশপাতা শুটকি ভেজা যেটা, ওই ভর্তাটা খাওয়ার জন্য। তো ওই শুটকিটা না আমাদের এখানে আর কি ভালো পাওয়া যায় না। যাই হোক, রান্না বান্না করি আর ভিডিও শেষে গতকালকে কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সাথে দেখিয়ে দিব। তো এখন একজন আপুর কমেন্ট পড়ি।
আয়শা সিদ্দিকা আইডি থেকে আপু আমাকে অনেক বড় বড় কমেন্ট করেছিল। তারপর আপুর একটা কমেন্ট আমি পড়ি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আমি কিন্তু বিক্রমপুরের মেয়ে, বিক্রমপুরের বউ। তোমার ভিডিওগুলো অনেক দিন ধরে দেখা হয় কিন্তু কমেন্ট করা হয় না। তোমাকে দেখলে কেন জানি আমার মার কথা অনেক মনে পড়ে। আমার মা কিন্তু এখনও জীবিত আছে, তারপরেও কেন জানি আমি অনেক একা অনুভব করি। আমার বয়স 25 বছর, আমার 3টা বাচ্চা আছে। তোমার পুরো ভিডিওটা দেখেছি, আমার অনেক ভালো লাগে। তোমার ভিডিওগুলো ভালো লাগে অনেক। ভালো থেকো আপু। আপু আমার জন্য দোয়া করো। তো আসলে পৃথিবীতে যখন আমি আপুর যখন তিন তিনটা কমেন্ট পড়লাম, আমি তখন আর কি খুব খারাপ লেগেছে আমার কাছে যে যখন পৃথিবীতে বাবা মা থাকাকালীনও বাবা মা আলাদা আলাদা হয়ে যায় বা অন্য জায়গায় নতুন করে তারা সংসার বাঁধে, আসলে সেই সন্তানের আসলে হতবাগা ছাড়া আর কিছুই বলা যায় না। তবে আপুর পরপর যে তিনটা কমেন্ট আপু করেছে, ওই কমেন্টটা পড়ার পর আমার এত খারাপ লেগেছে। আসলে এই পৃথিবীতে না এমন অনেক অনেক বাবা মা আছে যারা কিনা নিজের চিন্তা, সন্তানের চিন্তা না করে নিজেদের চিন্তায় ব্যস্ত হয়ে পড়ে। এরপর দেখা যায় যে নতুন করে সংসার বাঁধে, তবে এইদিকে যে সেই সন্তানটার কি হাল অবস্থা হয় সেটা মনে হয় একজন বাবা মা কমই চিন্তা করে। তো যাই হোক আপু, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন তোমাকে ভালো রাখে। আসলে আপু জীবনটা অনেক কঠিন, আল্লাহ তাআলা যার ভাগ্যে যেমনটা রেখেছে সেটাই ঘটবে, এটাই স্বাভাবিক। এখানে আমরা যে যাই বলি না কেন কোনো লাভ নাই। তো আপু তোমার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া থাকবে। তুমি যেহেতু আমার বিক্রমপুরেরই মেয়ে বা বিক্রমপুরের বোন বলতে পারি, তারপর আপু তোমার কমেন্টটা পড়ে না সত্যি আমার খুব খারাপ লাগছিল। তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকবে। তো যাই হোক, এই তো এদিক থেকে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি, ওদিক থেকে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা শেষ হয়ে গিয়েছে। বৃষ্টি খাতুন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, আপনি তো মেয়েদেরকে নিয়ে গ্রামে থাকতে পারেন, তখন খরচ কমে যাবে। তো এই কমেন্টটা উনি আমাকে করেছে গতকালকের ভিডিও দেখে। আসলে আমি যে গ্রামে থাকলে খরচ কমে যাবে এই কথাটা কেন মনে হলো আপু আপনার? তো আসলে গ্রামে থাকলে খরচ কে বলে যে কমে যায়? আমি তো দেখি যে গ্রামের মানুষ হুটহাট করে তাদের কর্মের তাগিদে তারা ঢাকা শহরে এসে আরও নতুন করে বাসা বাঁধে। আসলে গ্রামে আমার বিয়ের পর থেকে আমি কখনো গ্রামে থাকি নাই, বা আমার যে হাজব্যান্ড তিনিও আমাকে গ্রামে রাখেন নাই, কারণ তার ইচ্ছেতেই আমার ঢাকা শহরে থাকা। আসলে আমি যে গ্রামে থাকলে খরচ কমে যাবে এটা একেবারেই ভুল একটা কথা বলেছেন আপনি। গ্রামে থাকলে হয়তো বা আমার রুম ভাড়াটা লাগবে না, এছাড়া আদার্স যে অন্যান্য খরচগুলো সেগুলো কিন্তু আমার ঠিকই লাগবে। তো এটা মানুষে অনেকে বলে থাকে যে গ্রামে গেলে নাকি খরচ কম হয়, এটা আমি মনে করি একদম ভুয়া একটা কথা। কারণ গ্রামও কিন্তু এখন সব কিছু কিনে খেতে হয়, কোনো কিছুই কিন্তু একদম জমির আবাদ থেকে খাওয়া দাওয়া হয় না। আমিও বাড়িতে গেলে আমার একদম A to Z সব কিছুই কিনে খেতে হবে, শুধু রুম ভাড়াটা লাগবে না, এটাই আর কি। আর খরচ কমবে না। আসলে ঢাকা শহরে যে আমি রয়েছি, এখানে কিন্তু আমার দুইটা মেয়ে রয়েছে। তো আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ করার জন্য আমাদের স্বামী স্ত্রীর দুইজনের চিন্তা ভাবনা এক এই দিক থেকে, এই কারণে কিন্তু আমার ঢাকা শহরে থাকা। আর জবার বাবা কখনো চায় না যে তাকে ছেড়ে আমি একা গিয়ে গ্রামে থাকি। বিয়ের পর থেকেই এই মানুষটার যত সুখ দুঃখ যাই হয়েছে কিনা সংসার লাইফে, সে কিন্তু কখনো আমাকে একদিনের জন্য গ্রামের বাড়িতে পাঠায় নাই। বা আমি আমার বাসা ছেড়ে দেখা যায় আমার মার বাসাতেও আমি দুই রাত বা এক রাতের বেশি একটা থাকতে পারি না, কারণ তার একই কথা যে আমি বউ বা বাচ্চা ছাড়া আমি থাকতে পারবো না। এই কারণে কিন্তু আরও গ্রামের বাড়িতে থাকা হয় না। যদিও গ্রামের বাড়িতে যাই, দুই একদিন হয়তো বা থাকি, তারপর কিন্তু আবার চলে আসি, এই আর কি। তো যাই হোক, আপু প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন, খুব ছোট্ট করেই উত্তরটা দিলাম। আচ্ছা, গতকালকে যে আমি নবীনগর গিয়েছিলাম কুটির শিল্পীতে, সেখানে আমি কি কি কেনাকাটা করেছি তো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুইটা বক্স নিয়ে আসছি। তো এই বক্সগুলো দেখলাম যে সাইজে অনেকটা বড়। তো আমার ওয়াশরুমে দেখা যায় আমি একসাথে যখন সাবান বা গোসল করার সাবান বা হুইলের গুঁড়া এটা সেটা অনেক কিছুই কেনা হয়। তো এইগুলো যে শুধু ওয়াশরুমে ব্যবহার করা যাবে তা না, বিভিন্ন জায়গা বিভিন্ন পারপাসে কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো যাই হোক, কিনবো কিনবো এটা অনেক দিনের চিন্তা ছিল। তো দুইটা এভাবে কি বলে এগুলোকে, এই দুইটা বক্স নিয়ে আসলাম। আর ছোট্ট একটা মিনি ঘর নিয়ে আসছি। এই ঘরটা দেখতে আমার কাছে এতটা কিউট লাগছিল। তো তার সাথে এই যে ছোট্ট একটা পাতার মতো গাছ টব দেখতে পাচ্ছেন, এটা আর কি ওই লোকটাকে আমি বলেছিলাম যে ওটা সহই যেন আমাকে দিয়ে দেয়। তো ছোট্ট মিনির একটা আর ওই গাছটা সহ একসাথে কিন্তু আমি কিনে নিয়ে আসছি, খুব কম প্রাইসে নিয়ে আসছি। তো অনেকে আবার দামটা জানতে চাইবেন। তো আমি ঘরটা নিয়েছি ওই ছোট্ট গাছটা সহকারে 100 টাকা। আর চেরি ফুলের যে ছোট্ট স্টিকটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছিলাম 50 টাকা। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দুইটা 200 টাকা দিয়ে নিয়ে আসছি। আর এখানে কিন্তু বড় একটা পাপোশ নিয়ে আসছি। এবার আমি কুটির শিল্পে যাওয়ার পর দেখলাম যে অনেক বড় বড় পাপোশ উঠেছে। এর আগেও একদিন জবার আব্বুকে নিয়ে গিয়েছিলাম, সেদিন ঘুরে ফিরে দেখে চলে আসছি। তো গতকালকে আর কি যাওয়ার পর এটা মনে মনে রেখেছিলাম যেটা আমি কিনবো, আমার কাছে খুব ভালো লাগছিল। আর পাপোশটাও কিন্তু সাইজে অনেক বড় ছিল।
তবে এটা জানি না, আমার মনে হচ্ছে যে একটু উল উঠতে পারে, তো ব্যবহার করার পর আর কি জানতে পারবো। যদিও আমার একটা শতরঞ্জির পাপোশ আছে, ওটা আমি বিছাই নাই, তো ভাবলাম যাই হোক একটা ময়লা হলে আরেকটা বিছিয়ে নিতে পারবো। আর বেডরুম যেহেতু দুইটা, চাইলে দুই রুমে দুইটাই আমি ইউজ করতে পারবো। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে আর দেখতেও বেশ ভালো লাগছিল। বিভিন্ন রকমের কালার ছিল, তো আমি এই গোলাপি কালারের পাপোশটা আর কি নিয়ে আসছি। এগুলো এখন আমি জায়গা মতো সেট করব। তো আসলে এই যে কিচেনের জন্য, সরি আর কি ওয়াশরুমের জন্য যে বক্সগুলো নিয়ে আসছে, এগুলো এখন আপাতত আমি লাগাবো না, এভাবে রেখে দিব। আসলে আজকে এত এত কাজ করেছি, যখন সময় সুযোগ হবে সময় সুযোগ করে লাগিয়ে নিব। আর এই ঘরটাকে আমি আমার কিচেন ক্যাবিনেটের উপরে আর কি দিয়ে দিলাম। আর যেটা আর কি ছিল সাদা যে ঘরটার মতো ছিল, ওটা আমি এখান থেকে সরিয়ে ফেলবো। তো এটা আবার আমি এই যে রুমে এনে এই জায়গাটাতে রেখে দিচ্ছি। এটা কিন্তু আগে এই জায়গাতেই ছিল, পরে এখান থেকে নিয়ে আমি কিচেন ক্যাবিনেটের উপরে আর কি দিয়েছিলাম, যে কিচেন থেকে এটা দেখতে আর কি ভালো লাগছিল। তো এই জিনিসটা আবার কোথায় দিব সেই জায়গাটা আর কি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজতেছিলাম, জায়গা পাচ্ছিলাম না। পরবর্তীতে চিন্তা করলাম যাই হোক ওটা ধুয়ে নিতে হবে, অনেক ময়লাও হয়েছে, পরবর্তীতে ধুয়ে কোনো একটা জায়গা আর কি সেট করে দিব। তো এই তো আমি সব কিছু এখন গুছিয়ে রাখলাম। আর এখন অনেকটা টাইম হয়ে গিয়েছে, এই কাজগুলো আবার করে নিলাম এই ফাঁকে যে দেখি জবা তাড়াতাড়ি আসে কি না, কিন্তু দেখলাম যে না, প্রায় 3টার মতো বেজে গিয়েছে, জবা এখনও আসতেছে না। তো জুই আর কি বলতেছিল যে আপুর আসতে দেরি হবে, তো আসো আমরা খেয়ে ফেলি। তো এদিক থেকে এই তো আমি খিচুড়িটা একেবারে মাখো মাখো করে নিয়েছি। আমার আর কি কেন যেন না শীত আসলে বেশি করে ধনিয়া পাতা দিয়ে এভাবে মাখো মাখো খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আসলে খিচুড়ি মাখো মাখো খিচুড়ি বলেন বা লেটকা খিচুড়ি বলেন, সবজি দিয়ে যেটা রান্না করা হয়, ওগুলো দেখা যায় কি আমার মেয়েরা তেমন একটা খেতে চায় না। তো জবার আব্বু পছন্দ করে, তবে সে যেহেতু একেবারে এখন বাসায় কোনোভাবেই থাকতে পারছে না, এই কারণে তাকে নিয়েও আর খাওয়া হচ্ছে না। তো দেখি যদি মা আসে তাহলে মাকে নিয়ে মজা করে রান্না করে ওই খিচুড়িটা খাবো। এখন আপাতত মেয়েদেরকে নিয়ে খেতে থাকি। তো এই তো দুই প্লেটে দুই মা মেয়ে নিয়ে এই যে নতুন পাপোশটার উপরে বসে পড়লাম। বসে এখন খুব মজা করে নতুন পাপোশের উপরে বসে মাখো মাখো খিচুড়িটা খেয়ে নিচ্ছি। তো আসলে সময়ের অভাবে অনেক আপুদের ভিডিওর কমেন্ট করেন, কমেন্টসগুলো পড়তে পারি নাই। তবে হ্যাঁ, এক এক করে আমি চেষ্টা করব যে আমার প্রতিটা ভিডিওতে আপুদের কমেন্টসগুলো পড়ার, আর আমি সেটা পড়েও থাকি। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।